ছাই বোঝাই ওভারলোডেড ডাম্পার এবং লরির চাপে অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে রয়েছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া এক অঞ্চলে গুমানি নদীর ওপর অবস্থিত বেওয়া ব্রিজ। ইতিমধ্যেই ফরাক্কা ব্যারেজ প্রকল্প কর্তৃপক্ষ ব্রিজে ওঠার মুখে সাইনবোর্ড লাগিয়ে জানিয়ে দিয়েছে সেতুটি ভারী যান চলাচলের জন্য নিরাপদ নয়। অথচ সমস্ত নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে রোজই এই ব্রিজ দিয়ে যাতায়াত করছে কয়েকশো ছাই বোঝাই ওভারলোডেড লরি। এর ফলে যে কোনো দিন ব্রিজটি ভেঙে পড়ার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যে বেশ কিছু জায়গাতে ব্রিজের রেলিং ভেঙে গেছে। ব্রিজের রাস্তার অবস্থাও খুব খারাপ। ব্রিজটি ভেঙে গেলে মুর্শিদাবাদ জেলা দিয়ে বাংলার সাথে ঝাড়খণ্ডের সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। শনিবার এরই প্রতিবাদ জানিয়ে ফরাক্কার দুঃখা মোড়ে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন বেওয়া, ধর্মডাঙ্গা, ঘোড়াইপাড়ার বেশ কিছু বাসিন্দা। তাদের দাবি, দ্রুত ওই এলাকা দিয়ে ওভারলোডেড গাড়ির যাতায়াত বন্ধ করতে হবে এবং রাস্তা মেরামত করতে হবে। যদিও রাস্তাটি ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের আওতাধীন হওয়ায় কোনো মন্তব্য করতে রাজি হননি প্রশাসনের আধিকারিকেরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বহু পুরনো ওই ব্রিজটি ব্যবহার করে বেওয়া, ধর্মডাঙ্গা, ঘোড়াইপাড়া সহ একাধিক গ্রামের বাসিন্দারা নিজেদের কর্মস্থলে যাতায়াত করেন। ব্রিজের দুই প্রান্তে অবস্থিত চাষের জমিতে যাওয়ার জন্য স্থানীয় কৃষকদের মূল ভরসা ওই সেতুটি। এর পাশাপাশি প্রায় প্রতিদিনই ঝাড়খণ্ড থেকে বহু অসুস্থ মানুষ চিকিৎসার জন্য ফরাক্কার বেনিয়াগ্রাম হাসপাতালে পৌঁছতে ব্রিজটি ব্যবহার করেন। তাদেরকে মালদা বা জঙ্গিপুর যেতে হলেও মূলত এই ব্রিজটি ব্যবহার করতে হয়। এলাকার বেশ কিছু বাসিন্দা নাম না প্রকাশের শর্তে বলেন, ফরাক্কা তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ গত কয়েক মাস ধরে নিশিন্দ্রা অ্যাশপন্ড থেকে ছাই তোলা বন্ধ রেখেছে। তার পরিবর্তে এখন মালঞ্চের অ্যাশপন্ড থেকে ছাই তুলছে। সেই ছাই ভর্তি ডাম্পার এবং লরি বেওয়া ব্রিজ ব্যবহার করে উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মূলত ছাই ভর্তি ওভারলোডেড লরি যাওয়ার ফলে ফরাক্কার এনটিপিসি নেতাজি সেতু থেকে বাংলার শেষ সীমা বেওয়া ব্রিজ পর্যন্ত রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে। তারা জানিয়েছেন, রাস্তায় যেভাবে বড় বড় গর্ত তৈরি হয়েছে তাতে যে কোনো সময় ডাম্পার বা লরি উল্টে বড় দুর্ঘটনা ঘটতে পারে, মৃত্যু হতে পারে পথচারী থেকে শুরু করে বাইক চালকের। আজকের বিক্ষোভে উপস্থিত ওই এলাকার প্রাক্তন শিক্ষক মীর তারিকুল ইসলাম বলেন, এই ব্রিজ ভেঙে গেলে বাংলার সাথে ঝাড়খণ্ডের যোগাযোগ যেমন বিচ্ছিন্ন হবে, তেমনি অসুবিধের মধ্যে পড়বেন বহু সাধারণ মানুষ। তিনি অভিযোগ করেন, এই রাস্তা এবং ব্রিজের ওপর দিয়ে ওভারলোডেড ছাই ভর্তি গাড়ি চলছে। গাড়িগুলোতে কোনো ঢাকা দেওয়া থাকে না, তার ফলে সেই ছাই উড়ে স্থানীয় মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বিক্ষোভকারীরা দাবি করেন, ভাঙা রাস্তার পরিবর্তে সেখান দিয়েই নতুন করে এনএইচ এইটটি নির্মাণ করার কাজ শুরু করতে হবে এবং আগামী এক মাসের মধ্যে ওই রাস্তা দিয়ে ওভারলোডেড গাড়ি চলাচল বন্ধ করতে হবে। না হলে বিক্ষোভকারীরা আরও বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
ফরাক্কা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইলিয়াস শেখের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, ওই রাস্তা দিয়ে ছাই ভর্তি ওভারলোডেড গাড়ি চলে বলে আমার জানা নেই। তবে ওই রাস্তাটি ফরাক্কা ব্যারেজ প্রকল্প কর্তৃপক্ষের অধীনে। তারা দীর্ঘ প্রায় পঁচিশ বছর রাস্তাটি সংস্কার করেননি, এমনকি রাজ্য সরকারকেও ওই রাস্তা সংস্কারের জন্য অনুমতি দেননি। অপরদিকে বিজেপির ফরাক্কা বিধানসভা এলাকার সহ আহ্বায়ক আয়ন ঘোষ বলেন, প্রায় একশো মিটার লম্বা বেউয়া ব্রিজটির অবস্থা খুব খারাপ। ফারাক্কা ব্যারেজ প্রকল্প কর্তৃপক্ষ নোটিশ বোর্ড লাগিয়ে দিলেও ওভারলোডেড গাড়ি চলাচল বন্ধ হয়নি। রাজ্য প্রশাসন ওভারলোডিং বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা নেয়নি।
আমাদের এনটিপিসি ব্রিজ থেকে বেওয়া ব্রিজ হয়ে ঝাড়খণ্ড সীমান্ত পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। এই ওভারলোডিং গাড়ি চলার ফলে হ্যাঁ রাস্তা খানাখন্দে ভরে গেছে। যে কোনো সময়ে হ্যাঁ, লরি উল্টে পারতে পারে, উল্টে পড়তে পারে পথচারীর মধ্যে বা অন্যান্য যানবাহনের মধ্যে। তাছাড়া এনটিপিসির মালঞ্চা অ্যাসডাইক থেকে অ্যাশ ওভারলোড করে এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কোনো ঢাকনা ঢাকা ছাড়াই, আচ্ছাদন ছাড়াই ছাই উঠছে, পথচারীদের চলা দুঃসাধ্য। পথের পাশে যারা বসবাস করছে তাদের মানে জীবনযাত্রা দুঃসাধ্য হয়ে পড়েছে। বেওয়া ব্রিজ উনিশশো ষাট সালের দিকে ফারাক্কা ব্যারেজ কোয়ারি রোড হিসাবে বারারুয়া থেকে পাথর আনার জন্য নির্মাণ করেছিল, সেই থেকে কোনো রিপেয়ারের ব্যবস্থা নেই। এখানে বোর্ড লাগানো আছে, ভারী গাড়ি চলাচল নিরাপদ নয়, অথচ এই ভারী গাড়ি চলাচল করছে। তো আমরা এই ওভারলোডিং গাড়ি বন্ধ করার জন্য এবং বেওয়া ব্রিজের অবিলম্বে নির্মাণ করার জন্য এবং দু হাজার এক থেকে যে চলে আসা কথা এনএইচ এইটটি মোকামা থেকে শুরু করে আমাদের এনএইচ থার্টি ফোরে মিলিত হবে, সেই আমাদের বাংলা এলাকাতে আজ পর্যন্ত অ্যালাইনমেন্ট হলো না, কোনটা দিয়ে যাবে হ্যাঁ সেটা আজ পর্যন্ত ঠিক হচ্ছে না। সেটা অবিলম্বে ঠিক করে এনএইচ এইটটিরও কাজ যাতে দ্রুত আরম্ভ করা যায়, এই সমস্ত দাবি নিয়েই আমরা প্রশাসনের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আজকে এই প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি। আমরা প্রশাসনকে এক মাস সময় দিলাম, এই এক মাসের মধ্যেই এই ওভারলোড গাড়ি বন্ধ করা থেকে শুরু করে রাস্তা রিপেয়ার করা এবং ফারাক্কা এই গুমানি ব্রিজের মেরামতির ব্যবস্থা করার একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুক প্রশাসন।